আসসালামু আলাইকুম। A plus B plus C equal to zero হলে a cube plus b cube plus c cube equal to কত? Option A ABC, option খ হচ্ছে থ্রি এবিসি, অপশন গ সিক্স এবিসি, অপশন ঘ হচ্ছে নাইন এবিসি। তাহলে এখানে দেওয়া আছে a plus b plus c equal to zero। তাহলে a plus b plus c equal to যেহেতু জিরো দেওয়া আছে, তাহলে এই পাশে যদি এ প্লাস বিটা রাখা হয়, সিটা ওই পাশে মাইনাস আকারে নেওয়া যায়। তাহলে এখানে বের করতে হবে a cube plus b cube plus c cube। তাহলে a cube plus b cube plus c cube, a cube plus b cube, এটার ফর্মুলা হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b, আর যেহেতু এখানে সি কিউব আছে, প্লাস সি কিউব। তাহলে এখানে এ প্লাস বি এর এখানে ভ্যালু চলে আসছে মাইনাস সি। তাহলে এখানে minus c cube minus three a b into এটাকে মাইনাস সি লেখা যায় প্লাস সি কিউব। তাহলে এখানে চলে আসে মাইনাস সি কে হোল কিউব করলে এটা চলে আসে মাইনাস সি কিউব, মাইনাসে মাইনাসে প্লাস চলে আসে থ্রি এ বি সি গুণ করে দিলে, এবং এখানে প্লাস সি কিউব। তাহলে এই সি কিউব আর এই সি কিউব কাটা চলে যায়, তাহলে এখানে থাকে হচ্ছে থ্রি এ বি সি। তাহলে এই থ্রি এ বি সিটা হচ্ছে অ্যান্সার, যেটা অপশন খতে আছে থ্রি এ বি সি।